This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের খবরের শিরোনামে Sheikh Shahjahan, কারণ আরো খবর পাচ্ছি আমরা, আরো ডিটেলস জানতে পারছি যে চিংড়ি সরবরাহের ভুয়ো নথি দিয়ে কোটি কোটি কালো টাকা সাদা, সেই টাকা Shahjahan লগ্নি করত অন্য ব্যবসায়। কিভাবে চলতো গোটা প্রক্রিয়াটা জানবো, আমাদের প্রতিনিধি সিজার মন্ডল আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সিজার,
দেখো, Sheikh Shahjahan নিয়ে তদন্ত করতে নেমে দুটি সংস্থা, কলকাতার দুজন ব্যবসায়ীর সঙ্গে শেখ শাহজাহানের যে মাছের ব্যবসার যে সংস্থা শেখ সাবিনা ফিশারিজ, তার আর্থিক লেনদেনের হিসেব পান ED র আধিকারিকরা এবং সেখানে দেখা যায় 2018 থেকে 22 পর্যন্ত প্রায় 137 কোটি টাকা শেখ সাবিনা ফিশারিজে পৌঁছেছে এই দুই ব্যবসায়ীর মাধ্যমে। এবং সেটা ধরে তদন্ত করতে গিয়েই এই দুই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এই দুই ব্যবসায়ী শেখ শাহজাহানের কাছ থেকে মাছ কিনতেন, কিন্তু এই 137 কোটি টাকার যে লেনদেনের হিসেব তার মধ্যে 30%ই ভুয়ো, অর্থাৎ শেখ শাহজাহানকে ভুয়ো নথি দিয়ে এই মাছের ব্যবসা দেখানো হতো, যেটা নগদ টাকায় কারবার চলতো। এবং অরুণ সেনগুপ্ত বিরাটি ব্যবসায়ী যেটা জানিয়েছেন, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয় যাতে তিনি এই ভুয়ো নথি দেন, ভুয়ো নথি না দিলে প্রাণনাশের হুমকি দেয় Sheikh Shahjahan. এবং এই 30% যে ব্যবসার নথি, অর্থাৎ 137 কোটির মধ্যে 30%, এই 30% ভুয়ো নথি যাতে দেখানো হচ্ছে যে Sheikh Shahjahan মাছ বিক্রি করেছে ম্যাগনাম এক্সপোর্টকে, আদতে কিন্তু কোনো মাছের কারবার হয়নি, সেটা পুরোটাই নগদ টাকা দেওয়া হয়েছে এই অরুণ সেনগুপ্তকে এবং তার বিনিময় অরুণ সেনগুপ্ত সেই টাকাই ব্যাংকিং চ্যানেলে ফেরত পাঠিয়েছে, অর্থাৎ কালো টাকাকে সাদা করা হয়েছে। এবং এই টাকাটা, এই 31.2 কোটি টাকা ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে পিওসি হিসেবে, প্রসিড অফ ক্রাইম হিসেবে Enforcement Directorate.
বেশ, সঙ্গে থাকো সিজার। রাজ্য পুলিশের দায়ের করা 13টি এফআইআর কে হাতিয়ার করে এবার শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিল ED. মানে বিপদ বাড়ছে শেখ শাহজাহানের। দেখুন, তার মধ্যে রেখা পাত্রের অভিযোগও রয়েছে। 13 এফআইআর যুক্ত করে ED র নিজস্ব এনফোর্সমেন্ট কেস ইনফরমেশন রিপোর্ট বা ইসিআইআর, 13টি এফআইআর এর মধ্যে 2024-এর 9টি এফআইআর Sandeshkhali র গণরোষের পরে নথিভুক্ত। বাকি 4টি মামলা 2019 এবং 2022-এ নাজার থানায় নথিভুক্ত হয়। 2024-এর মামলার মধ্যে রয়েছে জমি দখল থেকে শুরু করে গণধর্ষণ। Shahjahan ছাড়া উত্তম সর্দার, শিবু হাজরা 9 মামলায় অভিযুক্ত। 2019 ও 2022-এর এফআইআর খুন, জমি দখল, তোলাবাজি নিয়ে। এবার ED র রেডারে শিবু, উত্তম, শাহজাহানের ভাইরাও। এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ, হাওড়ায় মন্ত্রী অরূপ রায়ের বাড়ির সামনে বিক্ষোভ। নেতাজি সুভাষ রোডে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলছে হাওড়া পুরসভার 26 নম্বর ওয়ার্ডের মাঝিপাড়ায়। মন্ত্রী অরূপ রায়ের বাড়ির সামনে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ করছেন, অবরোধ দেখাচ্ছেন, দেখা দিচ্ছেন সেই ছবি।
ছবি দেখছেন আপনারা, হাওড়ায় মন্ত্রী অরূপ রায়ের বাড়ির সামনে বিক্ষোভ। নেতাজি সুভাষ রোডে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। হাওড়া পুরসভার 26 নম্বর ওয়ার্ডের মাঝিপাড়ায় মন্ত্রী অরূপ রায়ের বাড়ির সামনেই স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ, অবরোধ। দেখাচ্ছি আপনাদের সেই ছবি, মন্ত্রীর বাড়ির সামনে চলছে অবরোধ, বিক্ষোভ। পথে প্রচারে প্রার্থীরা, দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি সমস্ত প্রার্থীরা তারা রাস্তায় নামছেন, জনসংযোগ করছেন। একের পর এক ছবি দেখাবো আপনাদেরকে, যে ছবি দেখতে পাচ্ছেন প্রচারে সুদীপ বন্দ্যোপাধ্যায় একদিকে দেখাচ্ছি আপনাদেরকে প্রচারে তাপস রায় কাঁকুরগাছিতে, বর্ধমানের ছবিটাও দেখতে পাচ্ছেন দিলীপ ঘোষ, তিনি জনসংযোগের অন্য মাত্রায় তার জনসংযোগ, ফুটবল খেলছেন সেখানে গিয়ে। অন্যদিকে কল্যাণনগরেও প্রচার চলছে, সুজন চক্রবর্তী তিনি প্রচার করছেন, দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি। আর সকাল থেকেই ভোট প্রচারে সুদীপ বন্দ্যোপাধ্যায়ও। কাশীপুরে প্রচার কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থীর। মন্দিরে পুজো দেওয়ার পর রোড শো, জনসংযোগ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। প্রতিপক্ষ বিজেপি প্রার্থী তাপস রায়কে নিয়ে মন্তব্যে নারাজ তৃণমূল প্রার্থী।
আমি এর আগে 5বার জিতেছি এই লোকসভা কেন্দ্র থেকে। প্রতিটি ওয়ার্ডে আমাদের কর্মীদের উচ্ছ্বাস, আবেগ আগের থেকে আরও বহু গুণ করে বৃদ্ধি পেয়েছে। মানুষের সমর্থন, শুভেচ্ছা লাগাম ছাড়া এবং তার প্রতিফলন মানুষ নিশ্চয়ই যথার্থভাবে যথার্থ সময় দেবে। No comments.
এদিকে সাত সকালে প্রচারের ময়দানে বিজেপি প্রার্থী তাপস রায়, সেই ছবিও দেখাবো আপনাদের। তাপস রায় যাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাইলেন না সুদীপ বন্দ্যোপাধ্যায়। সকালে কাঁকুরগাছির রানী সতী মন্দিরে পুজো দেন, ভক্তদের সঙ্গে কথা বলেন তাপস রায়। তারপর ফুলবাগান শীতলা মন্দিরে পুজো দেন, চালতাবাগান মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করেন তিনি। বিকেলে প্রচারে নামবেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী।
যারা জানে তারা জানে আমি ঠাকুরবাড়ির ছেলে, সিংহবাহিনী আমার কুলদেবী, আমি নিজে কালীর ভক্ত, এটাও সকলে বোধহয় জানে, যারা জানার জানে, এখন যারা জানান না জানে না। মন্দির তো নতুন কিছু নয়, আর মায়ের মন্দিরে যাব না, দেবদেবীর মন্দিরে যাব না, তাদের আশীর্বাদ নেবো না তো কার আশীর্বাদ নেবো?
কখনো ক্রিকেট, কখনো ফুটবল, দিলীপ আছেন দিলীপে। সকাল সকাল ফুটবল খেলায় মাতলেন দিলীপ ঘোষ। মঙ্গলবার বর্ধমান টাউন স্কুলের মাঠে প্রাতঃভ্রমণে বেরোন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। শুধু মর্নিং ওয়াকই নয়, ফুটবল খেললেন, গোলও দিলেন দিলীপ।
এই মুহূর্তে ওয়েদারের একটা খবর দিয়ে, আবহাওয়ার আপডেট দিয়ে আপনাদেরকে। উত্তরে ঝড় বৃষ্টি, প্রাণহানি আর দক্ষিণে পোড়া গরম। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় 40 ডিগ্রির ঘরে পৌঁছে গেছে তাপমাত্রা। তার উপর বুধবার থেকে পশ্চিমাঞ্চলের 5 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।
চৈত্র শেষেই গরমের মারকাটারি ব্যাটিং শুরু। এপ্রিলের পয়লা দিন থেকেই দক্ষিণবঙ্গে চড়চড়িয়ে বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। সোমবার পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.7 ডিগ্রি। মেদিনীপুর, বাঁকুড়ার পারদ ছুঁয়ে যায় 40 ডিগ্রি। 38.8 ডিগ্রি ছুঁয়েছে সল্টলেকের তাপমাত্রা। দমদম, আসানসোলের তাপমাত্রা ছিল 38.5। 37.1 ডিগ্রিতে পৌঁছয় আলিপুরের তাপমাত্রা।
দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই, উল্টো দিকে তাপমাত্রা বাড়বে এবং তার পাশাপাশি যেটা আরও গুরুত্বপূর্ণ, কলকাতায় 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা আসতে পারে এবং অন্যদিকে পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো সেখানে 40 ডিগ্রিতে পৌঁছাতে পারে।
আগামী 3রা এপ্রিল থেকে 5ই এপ্রিল পর্যন্ত সময়ে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে।
আগামী 5 দিন আপনার অস্বস্তিকর দিন এবং উষ্ণ দিন, hot days and discomfort days থাকবে এবং তার মধ্যে I think third, fourth, no, third, fourth and fifth, সেখানে আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতে আপনার হিট ওয়েভ কন্ডিশন মানে তাপপ্রবাহ কন্ডিশন প্রিভেল করবে।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বাঁকুড়ার তাপমাত্রা 42 থেকে 43 ডিগ্রিতে পৌঁছতে পারে, পুরুলিয়ার তাপমাত্রা 41 থেকে 42 ডিগ্রিতে পৌঁছতে পারে, আসানসোল, মেদিনীপুরের তাপমাত্রা 41 ডিগ্রিতে পৌঁছতে পারে। বেশ কিছু সতর্কবার্তাও জারি করেছে হাওয়া অফিস। বলা হয়েছে, কড়া রোদে কাজ এড়িয়ে চলা উচিত, টুপি বা কাপড় দিয়ে মাথা ঢেকে রাখতে হবে, হালকা সুতির জামা পরা দরকার, জল তেষ্টা না পেলেও পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে, প্রসূতি, বয়স্ক এবং শিশুদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। বাংলায় লোকসভা ভোট শুরু হচ্ছে উত্তরবঙ্গ থেকে, ধাপে ধাপে তা নামবে দক্ষিণে। 13ই মে থেকে 1 জুন দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলে ভোট। পুরুলিয়া, বাঁকুড়ায় ভোট আবার 25শে মে, তখন তো আরও গরম। সেই পরিস্থিতিতে ভোট করানো নির্বাচন কমিশনের কাছে নিঃসন্দেহে একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। Bureau report, TV9 Bangla.